মধুপুর কলোনী পাড়ার মাঠে শীতলা মায়ের পূজা। প্রতি বছরের ন্যায় এবছরও বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার সকাল থেকে শুরু হয় এই পূজা। এবছরও তার ব্যতিক্রম নয়। বহু ভক্তের সমাগম হয় এখানে। দেখুন।
আবার নাও। নমঃ। হাত জোড় করে প্রণাম করো। নমঃ।
আমাদের এখানে মধুপুর কলোনিতে শীতলা মায়ের মন্দিরে আমাদের এখানে একটা বিরাট অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানে আমরা সবাই এই প্রতি মঙ্গলবার, বৈশাখ মাসের প্রথম মঙ্গলবারে আমরা এই পূজাটা করি। এখানে বহুত ধুমধাম হয় এবং এখানে 2 দিন মেলা এবং গান, কীর্তন, লীলা সব রকমের অনুষ্ঠান এখানে হয়। আর তাই আমরা এখানে সবাইকে ই করে নিয়ে এসে আমরা এখানে সবার সঙ্গে আমরা একটা আর আজকে আমাদের এখান সকাল 10টার থেকে পূজা শুরু হয়েছে।
আজকে কখন এই পূজা শুরু হয়েছে?
আমাদের পূজা হয় বা 1টা 2টোর মধ্যে সমাপ্ত হবে। তারপরে আমাদের গান, বাউল এবং ভক্তিগীতি গান শুরু হবে।
এখানে কত মানুষের আয়োজন, মানে ভিড় হয়?
এখানে প্রচুর লোকের ভিড় আছে, না হলেও প্রায় 10,000 মানুষের মতো এখানে প্রচুর লোকের ভিড় হয়। আরও আগামীতে আশা করি আরও বেশি ভিড় হবে।
কতদিন ধরে এখানে এই পূজা হয়ে আসছে?
এটা প্রায় 30 বছর বসে। আমাদের এটা তখন অতটা ছিল না, কিন্তু এখন হয়তো আমাদের এখানে প্রচুর লোকের, বহু দূর দূরান্ত থেকে লোক এসে আমাদের এখানে এই অনুষ্ঠানে যোগদান করছে এবং মা শীতলার নামে এরা অনেক রকমের কামনা বাসনা, যে যেমন বাসনা কামনা করে তার সেই বাসনা পূর্ণ করে মা শীতলা। তাই মা শীতলার নামে আমরা এইখানে এই অনুষ্ঠানটা করি।
কেমন লাগছে আজকে? কেমন লাগে এখানে এসে?
এসে সবাই আমাদের এখানে এসে সবাই খুব শান্তি পায় এবং এত সুন্দর জায়গা এবং এখানে পাঁচটি গাছ আছে, এই গাছের নিচে এত শীতল এবং এমনই যে সবাই খুব আনন্দ পায়। তাই প্রতি বছর এইখানে প্রতি বৈশাখ মাসে প্রথম মঙ্গলবার আমাদের এইখানে শীতলা মায়ের এই অনুষ্ঠানটা হয়।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার চৌধুরী, মধুপুর কলোনি, মুর্শিদাবাদ, নওদা থানা।
বলবেন।
আমাদের মধুপুর কলোনি পাড়াতে আজকে শীতলা মায়ের পুজো হয়। প্রতি বছরের ন্যায় এবছরও হয়েছে। প্রচুর জাঁকজমক হয়, এখানে অনেক লোকজন আসে। আমরা খুব নিষ্ঠার সহিত এখানে পুজো করি। এখনই অঞ্জলি শুরু হবে, অঞ্জলি দেব। আমরা দুধ গঙ্গা জল ঢালি, সবাই আনন্দের সহিত একই জায়গায় আমরা অনেক আনন্দ করে কাটাই এই জায়গাটা।
আপনার নাম?
আমার নাম তাপসী রয় চৌধুরী।
আজকে মধুপুর কলোনির যে প্রত্যন্ত মাঠ, এখানে তামালতলা বলে এই জায়গাটার নাম। এই তামালতলাতে দীর্ঘদিন ধরে একটা জাগ্রত জায়গা। এখানে এই জায়গায় প্রতি বছর এই দিনে বৈশাখ মাসে
তদ্ বিষ্ণু পরমহং পদ
প্রথম মঙ্গলবার এই পুজো অনুষ্ঠিত হয় এবং এই পুজোতে শুধু এই গ্রামের লোক নয়, আশপাশ সমস্ত গ্রামের লোকরা এখানে অংশগ্রহণ করে এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালিত হয়।
সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম।
আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠান পরিচালিত হয়।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা ইয়ৎ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং।
আজকে আমাদের 12টা থেকে পুজো শুরু হয়েছে। এই যে আপনারা দেখছেন এখন অঞ্জলির মাধ্যম দিয়ে এটা শেষ হবে প্রসাদ বিতরণের মধ্যে দিয়ে।
পরমহ পদ সদা পশ্যন্তি সুর দিবিব চক্ষুরাততম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। সিদ্ধয়ে তস্মৈ তে শীতলং সুমন সুরেশ্বরী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ কৃষ্ণায় জগদ্ধিতায় গোবিন্দায় নমো নমঃ। সবাই অঞ্জলি দক্ষিণা দিবেন সবাই। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ বিষ্ণু পরমহং পদ সদা পশ্যন্তি পুরাততম। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বা যৎ পুণ্ডরীকাক্ষম সবাহ্য। হাত জোড় করে প্রণাম করো। নম জগৎপতে গোপেশ গোপিকা।
মিডিয়া।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
বিয়ের কেনাকাটা মানে জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, স্যুটিং, শার্টিং এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, 9,999 টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। প্রোপাইটার সাইফুল দফাদার ও পিন্টু খান। Mobile number 8001811483 অথবা
9845907598।